জন্য আমি এবার আহ্বান জানাবো এবিএম আনিসুজ্জামান, ময়মনসিংহ সাত, আপনার সময় তিন মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং পঁচাত্তরের ঘাতকদের হাতে নিহত বঙ্গবন্ধু পরিবারের সকল সদস্যবৃন্দ, আমাদের একাত্তরের সকল তিরিশ লক্ষ বীর মুক্তিযোদ্ধা এবং দু লক্ষ মা বোন যারা ইজ্জত দিয়েছেন তাদেরকে স্মরণ করছি। আমি প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি আমার মাননীয় প্রধানমন্ত্রী এবার একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে আমাদেরকে মহান জাতীয় সংসদে আসার সুযোগ করে দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি তাকে। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমার নির্বাচন এলাকার মানুষ যারা আমাকে ভোট দিয়ে গত তিনবার পৌরসভার মেয়র হিসেবে নির্বাচিত করেছিল এবং এই মহান জাতীয় সংসদে পাঠিয়েছে, এবার আমি তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। মাননীয় স্পিকার, এই তিন মিনিটে এই বাজেটের বক্তব্য দেওয়া সম্ভব নয়, তাই আমি নিজের নির্বাচনী এলাকায় কিছু সমস্যা তুলে ধরছি। আমার নির্বাচনী এলাকায় মাননীয় যোগাযোগ মন্ত্রীর কাছে অনুরোধ জানাবো, আমাদের ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে যে রামপুর কানিহারি হয়ে যে রাস্তাটি গেছে তা চলাচল অনুপযোগী। আর আমাদের বগার বাজার থেকে মুখ্যপুরে ফুলবাড়িয়ার রাস্তাটি যদি যদি রাস্তা করে দেন, খুব বেহাল অবস্থা, মানুষের যাতায়াতে খুব দুর্ভোগ। আর আমার এলজিডির ত্রিশাল আটশো কিলোমিটার রাস্তা, পাঁচশো কিলোমিটারের কাঁচা, আড়াইশো কিলোমিটার রাস্তা ভাঙা চোরা, চলাচল অনুপযোগী। তাই আমি সেই রাস্তাগুলির জন্য আমি দ্রুত মেরামতের জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমার নির্বাচনী এলাকায় চারটি রেল স্টেশন আছে। ধলা রেল স্টেশনে দীর্ঘদিন যাবৎ কোনো স্টেশন মাস্টার নাই। আমার আহমদাবাদ কোনো রেল ধরে না, আমি যে কোনো একটি রেল এখানে ধরার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং আমার এই আমার নির্বাচনী এলাকায় আমার দুটি নদী, সুতিয়া নদী ত্রিশালকে দুই ভাগ করে মাঝখান দিয়ে গিয়েছে। এই নদীটি আমি খনন করে নদী ভাঙ্গন থেকে আমার এলাকার মানুষকে, ষাটটি ইউনিয়নের এবং পৌরসভার মানুষকে রক্ষার জন্য আমি জোর আবেদন জানাচ্ছি। মাননীয় স্পিকার, আমাকে বক্তব্য দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। এই সংসদে আমার মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং পাশাপাশি চিফ হুইপ সহ মাননীয় হুইপবৃন্দকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি শেষ পর্যন্ত আমাদেরকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অফুরন্ত ধন্যবাদ। আমি নিজেও দুঃখিত যে আপনাদেরকে শেষের দিকে সময় প্রচুর সময় দেওয়া যায় নাই। আমি মাননীয় সদস্যবৃন্দ, দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরের বাজেট সম্পর্কে সাধারণ আলোচনা আজকের মতো এখানেই শেষ হলো।